এই জয়নগর লোকসভা কেন্দ্রের প্রতিবাদী কণ্ঠ এবং প্রতিবাদী মুখ মাননীয় শিক্ষক মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের বিরুদ্ধে, চাকরি চুরি তৃণমূলের বিরুদ্ধে, কয়লা চুরি তৃণমূলের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী মুখ মাননীয় নওশাদ সিদ্দিকী, তার মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে দিল্লির পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দেবেন। এবং এই যে জয়নগর কেন্দ্র অত্যন্ত গরিব নদ নদী এলাকা, সুখ দুঃখের কথা তুলে ধরবেন মাননীয় মেঘনাথ স্যার, মাননীয় মেঘনাথ হালদার মহাশয়। এই মুহূর্তে আপনার এলাকা পরিদর্শন করছেন, দুয়ারে ভোট ভিক্ষা চাইছেন মাননীয় মেঘনাথ হালদার মহাশয়, ISF এর মনোনীত প্রার্থী তথা নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাথ হালদার মহাশয় আপনার এলাকা পরিদর্শন করছেন। ISF, ISF, ISF জিন্দাবাদ।
বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সঙ্গে এই এলাকা পরিদর্শন করছেন ISF এর মনোনীত প্রার্থী 2024 আসন্ন লোকসভা নির্বাচনে জয়নগর লোকসভা কেন্দ্রে ISF মনোনীত প্রার্থী নওশাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার আপনাদের পরিদর্শনে এসেছে। 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ফ্যাসিবাদী বিজেপি এবং সাম্প্রদায়িক তৃণমূল সরকারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে ISF লড়ছে। 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মা বোনেদের বুঝিয়ে দিন, খাম চিহ্নে ভোট দিন, পাড়ায় পাড়ায় বলে দিন খাম চিহ্নে ভোট দিন, কৃষক মজুরের ভোট বলে দিন খাম চিহ্নে ভোট দিন, ভোট ভোট সব ভোট, খাম চিহ্নে সব ভোট, সকাল সকাল ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। 2024 আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে ISF মনোনীত প্রার্থী নওশাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মেঘনাথ হালদার মহাশয় ISF প্রার্থী এখন এই ক্যানিং পশ্চিমে পরিদর্শনে এসছেন। 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিন, মা বোনেদের বুঝিয়ে দিন খাম চিহ্নে ভোট দিন, বেকার যুবক যুবতীদের বুঝিয়ে দিন, বলে দিন খাম চিহ্নে ভোট দিন, পাড়ায় পাড়ায় বলে দিন খাম চিহ্নে ভোট দিন। ফ্যাসিবাদী বিজেপি এবং স্বৈরাচারী তৃণমূল সরকারের বিরুদ্ধে ISF লড়ছে।
তাই সাম্প্রদায়িক বিরোধী, সাম্প্রদায়িক তৃণমূল এবং ফ্যাসিবাদী লক্ষ্য রেখে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। 1 জুন আসছে দিন মেঘনাদ হালদারকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ফ্যাসিবাদী বিজেপি এবং স্বৈরাচারী তৃণমূল সরকারের বিরুদ্ধে ISF লড়ছে এবং জয়নগর লোকসভা কেন্দ্রের ISF মনোনীত প্রার্থী নওশাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এখন আপনাদের এলাকা পরিদর্শন করছেন জয়নগর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী নওশাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী মেঘনাদ হালদার। মেঘনাদ হালদারকে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। মা বোনেদের বলে দিন খাম চিহ্নে ভোট দিন, পাড়ায় পাড়ায় বলে দিন খাম চিহ্নে ভোট দিন, বেকার যুবকদের বলে দিন খাম চিহ্নে ভোট দিন, কৃষক মজুরের বলে দিন খাম চিহ্নে ভোট দিন, আমার মা বোনেদের বলে দিন খাম চিহ্নে ভোট দিন। ফ্যাসিবাদী বিজেপি এবং স্বৈরাচারী তৃণমূল সরকারের বিরুদ্ধে ISF লড়ছে এবং লড়বে। ইনকলাব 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 জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ, এই স্বৈরাচারী তৃণমূল সরকার এবং ফ্যাসিবাদী বিজেপি সরকারের বিরুদ্ধে ISF লড়ছে, ইনকলাব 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 জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। লড়ছে, লড়বে। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে সব ভোট, খাম চিহ্নে সব ভোট,
মা বোনেদের বুঝিয়ে দিন, সকাল সকাল ভোট দিন, ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে, ইনকলাব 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 জিন্দাবাদ, ISF জিন্দাবাদ,
খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নের মাঝখানে, খাম চিহ্নের মাঝখানে। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আসন্ন 2024 লোকসভা নির্বাচনে ISF মনোনীত প্রার্থী নওশাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী মেঘনাদ হালদার মহাশয় আপনাদের এলাকা পরিদর্শন করছেন। তাই মেঘনাদ হালদার মহাশয়কে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। পাড়ায় পাড়ায় বলে দিন খাম চিহ্নে ভোট দিন, খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষদের বুঝিয়ে দিন খাম চিহ্নে ভোট দিন, মা বোনেদের বুঝিয়ে দিন খাম চিহ্নে ভোট দিন, ভোট ভোট সব ভোট, খাম চিহ্নে সব ভোট। ইনকলাব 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 জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ, এই 1 জুন আসছে দিন
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। খাম চিহ্নে ভোট দিন।
1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, সকাল সকাল ভোট দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে, মা বোনেদের বলে দিন, কৃষক মজুরের বলে দিন, এই ফাঁসিবাদী বিজেপি এবং স্বৈরাচারী তৃণমূল সরকারের বিরুদ্ধে ISF লড়ছে, এই সন্দেশখালী মা বোনেদের উপর অত্যাচার হলে কেন টিএমসি সরকার জবাব দাও, এই জবাব তোমার দিতে হবে, এই জবাব তোমার দিতে হবে, এই শিক্ষামন্ত্রী ব্যর্থ, চাকরি দিতে ব্যর্থ, এই তৃণমূল আর নয়, এই টিএমসি সরকার তোর হাটাও, ফাঁসিবাদী বিজেপি দূর হাটাও, যারা ছিল তৃণমূলে তারাই এখন পদ্মফুলে, বাংলার মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই, এই আমার জান তোমার জান সবার জান ভাই জান,
খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নের মাঝখানে, খাম চিহ্নের মাঝখানে, খাম চিহ্নেই ভোট দিন, খাম চিহ্নেই ভোট দিন। লড়ছে, লড়বে। জবাব চাই, জবাব দাও, নইলে গদি থাকতে হবে, নইলে গদি থাকতে হবে। আর নয়, আর নয়। দূরটাও, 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 দূরটাও। তোমায় চাই, তোমায় চাই, তোমায় চাই, তোমায় চাই।
এই কালীঘাটে টালি চালা, ওই চোরদের পাঠশালা, এই তৃণমূল আর নয়, এই তৃণমূল নিপাত যাক, এই শিক্ষা চুরিতে, চাকরি চুরিতে, কয়লা চুরিতে, বালি চুরিতে, গরু চুরিতে, এই রাস্তার জায়গা লুট করেছে এই তৃণমূল, তৃণমূল তোরা
আর নয়, আর নয়। নিপাত যাক, নিপাত যাক। তৃণমূল, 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 দূরটাও, দূরটাও।
যারা ছিল তৃণমূলে তারাই এখন পদ্মফুলে, বাংলার মানুষ বলছে তাই ভাই জান তোমায় চাই, এই আমার জান তোমার জান সবার জান ভাই জান, এই 1 জুন আসছে দিন,
তোমায় চাই, তোমায় চাই। ভাই জান, ভাই জান। খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে সব ভোট, খাম চিহ্নের মাঝখানে, খাম চিহ্নের মাঝখানে।
1 জুন আসছে দিন, ভোট ভোট সব ভোট, ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে, 2024 লোকসভা নির্বাচনে ISF মনোনীত প্রার্থী নওশাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এখন আপনাদের এলাকা পরিদর্শন করছেন জয়নগর লোকসভা কেন্দ্রের ISF মনোনীত প্রার্থী নওশাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী মেঘনাদ হালদার মাস্টারমশাই মহাশয়, এনে সোনারপুর শিক্ষানিধি হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, একজন তপশিলি ক্যান্ডিডেট, তাও একজন তপশিলি ক্যান্ডিডেট, খেটে খাওয়া মেহনতি মানুষ, সংখ্যালঘু আদিবাসী দলিত মানুষ এবং কৃষক শ্রমিক সমস্ত শ্রেণীর মানুষের কথা যাতে পার্লামেন্টে গিয়ে বলতে পারে। আপনারা সকাল 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে
ভোট ভোট সব ভোট, ISF এর সব ভোট, ভোট দেবেন কোনখানে? খাম চিহ্নের মাঝখানে। মা বোনেদের বলে দিন, খাম চিহ্নে ভোট দিন।
অধিকার প্রতিষ্ঠার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। আসন্ন লোকসভা নির্বাচন
এই লোকসভা নির্বাচনে জয়নগর লোকসভা কেন্দ্রে ISF মনোনীত প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
2024 লোকসভা নির্বাচনে ISF মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাদ হালদার বর্তমানে এই এলাকা পরিদর্শন করছেন এবং আপনাদের কাছে দুয়ারে ভোট ভিক্ষা চাইছেন। মাননীয় মেঘনাদ হালদার মহাশয়ের হাত শক্তিশালী করতে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী।